9 + 7 + 5 + dot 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 ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল -144 হলে এন এর মান নির্ণয় করো। তার মানে এখানে আমাদের প্রথমে যেটা খেয়াল করতে হবে, এটা আমাদের কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা? দেখো খেয়াল করো, নিঃসন্দেহে এটা একটি সমান্তর ধারা। কেন দেখো, এই যে দ্বিতীয় পদ থেকে যদি প্রথম পদ মাইনাস করি, 7 - 9 ইকাল টু কি আসে বলো? -2 আসে। আবার হচ্ছে 5 - 7 ইকাল টু কি আসে? -2 আসে। তার মানে এটা একটা সমান্তর ধারা। এখন এই সমান্তর ধারার আমাদের কিন্তু এন সংখ্যক পদের যোগফলের একটা মান দেওয়া আছে। তাহলে আমরা কি জানি যে কোনো সমান্তর ধারার প্রথম পদ এ সাধারণ অন্তর ডি হলে এন সংখ্যক পদের সমষ্টি কি? S n equal to n by 2 2a plus n minus 1 into d। তার মানে এই সূত্র দিয়েই কিন্তু আমরা এই ম্যাথটার সমাধান করব। খেয়াল করো, তাহলে আমরা প্রথমে ধারাটা লিখে নিয়েছি। এই যে এটা হচ্ছে আমাদের ধারা, যেখানে এন সংখ্যক পদের একটা যোগফলের মান দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমরা কি লিখবো যে ধারাটি একটি সমান্তর ধারা যার প্রথম পদ এ আর এর একটা মান দেওয়া আছে সেটা হচ্ছে 9 এবং সাধারণ অন্তর ডি ইকাল টু আমরা কত পেয়েছি? 7 - 9 ইকাল টু হচ্ছে 2। তাহলে এন সংখ্যক পদের সমষ্টি সূত্র কি? এই যে S n equal to n by 2 2a plus n minus 1 into d। এখন খেয়াল করো, এই যে এন সংখ্যক পদের সমষ্টির যে সূত্রটা আমরা লিখলাম, এখানে কিন্তু এন সংখ্যক পদের যোগফলের বা সমষ্টির একটা মান দেওয়া আছে না আমাদের। তাহলে আমরা এই সূত্র এইটুকু সমান আমরা কিন্তু -144 লিখতে পারি। তাই আমরা লিখেছি প্রশ্ন মতে এত ইকাল টু হচ্ছে এত। এখন আমরা জাস্ট ক্যালকুলেশন করবো। দেখো n by 2 2 into এর মান কত? 9 plus n minus 1 into d এর মান কত আছে দেখো -2 ইকাল টু হচ্ছে এত। এখন দেখো এখানে হচ্ছে এই যে এন বাই 2, এই যে এই 2টা আছে এখানে ভাগ আকারে আছে, এটাকে আমরা ডান পাশে নিয়ে গেছি, তাহলে কিন্তু তখন গুণ হয়ে যাবে। তাহলে এখানে খেয়াল করো এন ইন্টু 9 দুগুণে 18 মাইনাস এই -2 দিয়ে এন মাইনাস 1কে যদি আমরা গুণ করি তাহলে কি হয়? -2 দিয়ে এনকে করলে হয় -2n আর মাইনাসে মাইনাসে +2, -2 আর -1 গুণ করলে কিন্তু +2 হয়। আর এই 2টা এই পাশে আসলে কি হবে? এই 2টা এখানে ভাগ আকারে আছে, এখানে এসে এটা কিন্তু -144-এর সাথে গুণ হয়ে যাবে, তখন কি হবে? -288 হবে। এবার খেয়াল করো তাহলে এন 18 আর হচ্ছে 2 হয় 20 -2n equal to হচ্ছে মাইনাস এত। তারপর দেখো এখানে এখন এন দিয়ে যদি আমরা গুণ করে দেই, এন ইন্টু 20 মানে হচ্ছে কি 20n minus 2n আর 2n into N মানে হচ্ছে কি -2n square equal to হচ্ছে এত। এখন খেয়াল করো এটাকে জাস্ট একটু আমি হচ্ছে পরেরটাকে প্রথমে মানে দ্বিতীয় অংশটুকুকে প্রথমে লিখেছি, প্রথমটুকুকে আমি দ্বিতীয় মানে শেষে লিখেছি। দেখো তাহলে -2n square plus 20n equal to হচ্ছে এত। এখন আমি কমন নিয়েছি -2, -2 কমন নিলে আমাদের কি থাকে? N square minus 10n equal to হচ্ছে এত। তাহলে এই যে -2টাকে এখন যদি আমি এখানে হচ্ছে এই মাইনাস মাইনাস হচ্ছে আমরা যদি কেটে দেই, আর 2 দিয়ে যদি হচ্ছে 2 যেহেতু এখানে ইন্টু আকারে আছে এখানে অবশ্যই ভাগ হয়ে যাবে, তাহলে 2 দিয়ে 200 88কে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু আসে হচ্ছে 144। এখন জাস্ট আমরা কি করব, এই 144কে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসবো। যেহেতু এখানে প্লাস আকারে আছে, এখানে কিন্তু এটা হচ্ছে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। দেখো এই যে n square minus 10n minus 144 equal to হচ্ছে 0। এবার কাজ কি, এখন এটার হচ্ছে আমরা মিডল টার্ম করব। খেয়াল করো মিডল টার্ম করার সিস্টেম কি, তার মানে এন স্কোয়ার আর মাইনাস 144 প্রথমে হচ্ছে আমরা কি করব, গুণ করব। গুণ করলে আমাদের কি আসে বলো তো, মাইনাস 144 এন স্কোয়ার আসে। এখন এটাকে এমনভাবে ভাঙাতে হবে যাতে প্লাস মাইনাস করলে ভিতরের সংখ্যাটা আসে। তাহলে আমরা 144কে করে দেখি। দেখো আমরা যদি এটাকে 2 দিয়ে করি তাহলে 7 দুগুণে 14, 72, 2 দিয়ে করলে হচ্ছে 36, আর 2 দিয়ে করলে হচ্ছে কি 18, 18 দুগুণে 36। এবার খেয়াল করো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 ইন্টু 18 ইকাল টু হচ্ছে কি হয় 144 হয়। তাহলে খেয়াল করো মাঝে কি আছে, মাইনাস 10n আছে। তাহলে আমরা যদি লিখি যে minus 18n plus 8n equal to কি আসবে, মাইনাস 10n আসবে। আর এটাকে যদি আমরা গুণ করি minus 80n into 8n equal to কি আসবে বলো তো, মাইনাস 144 এন স্কোয়ার। তার মানে এই দুইটাকে গুণ করলে যেটা আসে, তারপরে আমি যেটাকে যে এমনভাবে ভাঙাতে হবে যাতে মাঝের দুইটাকে গুণ করলে শেষের অংশটুকু আমরা পাই, ঠিক আছে। এবার খেয়াল করো এখন আমাদের কাজ কি, এখন আমরা জাস্ট কমন নিব n square minus 18n, এখান থেকে আমরা কমন নিব হচ্ছে এন, তাহলে কি থাকবে এন মাইনাস 18 প্লাস এখান থেকে কমন যাবে হচ্ছে 8, তাহলে n minus 18 equal to হচ্ছে 0। তাহলে n minus 18 n plus 8 equal to হচ্ছে 0। এখন হচ্ছে হয় এটা সমান 0 হবে, না হয় এটা সমান 0 হবে। তাহলে n minus 18 equal to 0 অথবা n plus 8 equal to 0। তাহলে এন ইকাল টু 18 আর এখানে n equal to minus 8। মনে রাখতে হবে যে ঋণাত্মক মান হচ্ছে গ্রহণযোগ্য নয়, কারণ ধারার পদসংখ্যা হচ্ছে ঋণাত্মক হতে পারে না। তাহলে এন এর মান হচ্ছে 18।